আজ এই দমদম থেকে আমি আজকে ব্যারাকপুর যাচ্ছি, চলো যাওয়া যাক। আর কিছু ভিডিও আপনাদের তোলার জন্যেই আমি যাচ্ছি আজকে, আপনাদের কাছে তুলে ধরবো ভিডিওটা, তার জন্যে বলছি না কোথায় যাচ্ছি, শুধু বললাম ব্যারাকপুর। চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। ব্যারাকপুর নেমেছি এখন, ব্যারাকপুর নেমে পড়েছি আমরা। এবার এখান থেকে অটো ধরবো, অটো ধরে তারপরে চলো যাওয়া যাক। স্কুল চলে এসেছি, মঙ্গল পান্ডে পার্ক। চলো দেখাই। আমি তো মিউজিয়ামটা আজকে চলে এসেছি, হুট করে বুঝতে পারিনি মিউজিয়ামটা বন্ধ হবে, গান্ধী মিউজিয়াম। তা পার্কেই এলাম, দেখা যাক পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর। ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই যে মন্দির, বাবার মন্দির, জল ঢেলে গেছিলাম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবারে এসেছিলাম, তুলেছিলাম, সেটা ভিডিও আছে। আর আমরা এই যে পার্কে ঢুকবো, তারপরে দেখাচ্ছি। আমরা পার্কে ঢুকছি, দেখো কি সুন্দর পার্কটা, সবাই দোলনা চড়ছে, বাচ্চাদের নিয়ে আসলে খুব সুন্দর পার্কটা, কি সুন্দর পার্কটা। এই যে জিরাফ, অবশ্য অরিজিনাল নয়। এই যে কি সুন্দর জায়গাটা পার্কে। আর এই যে একটা রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর রেস্টুরেন্ট। অবশ্য যাব রেস্টুরেন্টে, কোনো অসুবিধা নেই। আমি আগে আমি ঘুরিয়ে দেখাচ্ছি পুরো পার্কটা, খুব সুন্দর পার্কটা। এই যে আর বসার জায়গা আছে, জোয়ার আছে গঙ্গায়। চলো দেখা যাক। খুব সুন্দর পার্কটা, অনেক বড় পার্ক এটা। কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, বিকেলবেলা হলে আরও ফাঁকা থাক, মানে ভিড় থাকতো, বাচ্চারা অনেক আসতো। বাচ্চা বা কোনো কেউ থাকে সবাইকে নিয়ে আসবেন, ফ্যামিলিদের ভালো লাগবে। দেখো কি সুন্দর পার্কটা।
এই যে চলে এসেছি ছোট একটা বাচ্চাদের পার্ক, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এই যে উঠছি আমরা সবাই, দাদা বন্ধুরা সবাই মিলে এসেছি। এই দেখো, বাহ, ছোট্ট কি সুন্দর পার্ক। এখানে বসে থাকারও জায়গা আছে। বড় বড় গাছ, বিকেলবেলা হলেই সব ভিড় হবে। এই যে ছাতা মতন করেছে, ভালো পার্কটা। মনে হচ্ছে এইটা মনে কিছু মন্দির, চলো দেখা যাক। আর দেখো কি সুন্দর গাছ দিয়ে সাজিয়েছে, ছোট্ট ছোট্ট, বাড়িতেও এরম করে রাখা যাবে, দেখাচ্ছি। আর এই যে গাছের গুঁড়িতে কি সুন্দর সুন্দর করে এঁকে এঁকে সব বসার জায়গা করেছে। হয়তো এটা মন্দির, চলো দেখি। ও এটা উৎসব হয় তখন, গোবিন্দের নাম গান হয় তখন সেই। আর এই যে ভালো, খুব সুন্দর পার্কটা, সাইকেলের টায়ার দিয়ে করেছে, খুব সুন্দর গো পার্কটা। সবাই আসবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর, শীতকালে আরও ভালো লাগবে আসতে। এই বাচ্চাদের নিয়ে বিকেলবেলা হলে হয়ে যেত। আমরা তো বিকেলের কাছাকাছিই চলে এসেছি, এবার সব ভিড় হবে। এই যে পার্ক, এই হাঁস টাঁস সব আছে। এই যে মায়ের মমতা, খুব সুন্দর লাগলো এই গাছপালা। এটা ঝাউ গাছ, যেমন ইয়েতে গেলে, এই দীঘা গেলে যে ঝাউ গাছ দেখা যাবে, এই যে ঝাউ গাছ, খুব ভালো লাগলো। চলুন দেখা যাক। ওটা কেটে দিতে হবে। প্রথম শ্রাবণ মাসে আমি জল ঢালতে এসেছিলাম, সেই দেখো তখন খুব মাছ ছিল পুকুর, মানে গঙ্গায়। আর এসছি দুটো শালিক, সবাই দর্শন করে না, দুই শালিক। জয় ভোলে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয়। এই যে জোয়ার এসছে। ছিল সবাই বলছিল, বন্ধুরা সবাই বলছে একটু খেয়ে নি চলো। আর ওরা কেউ সবাই সবার ভিডিও করছে, তার জন্য কেউ কারোর লাইফে সামনে এলাম না, মানে ভিডিওর সামনে এলাম না। চলো, ওরা বলছে সব এইখানে বসবে এই গঙ্গার ঘাটে, হ্যাঁ এইখানে রেস্টুরেন্ট, সের জন্যে। আর এই যে রেস্টুরেন্ট এসছি, ঢুকেছি, খুব সুন্দর।
এসিও আছে, এসির এসিতেও খেতে পারবেন এবং বাইরে বসেও খেতে পারবেন। এখানে আমরা এখানে সবাই কিন্তু সবাই সবার লাইফ করছে বলে কেউ আর কারোর সামনে আসছে না, এই আর কি। চলুন যাওয়া যাক। এখানে একদম গঙ্গার ধারে বসে খাওয়া যাবে, খুব সুন্দর ব্যারাকপুরে। এই যে বন্ধুরা, আমরা এখানে খেতে এসেছি ব্যারাকপুরে মঙ্গল পান্ডে মানে কি বলবো ঘাট, আর তার পাশেই আমাদের একটা মানে রেস্টুরেন্ট দেখলাম, এসি রেস্টুরেন্ট, এবং গঙ্গার ধারে বসে মানে আলাদাই একটা অনুভূতি আপনাদের। যদি পারেন এখানে এসে খাবেন, খুবই ভালো লাগছে। মানে বিশেষ করে আমি এসেছি আজকে রোদ্দুরটা হয়েছে, কিন্তু কি বলবো যে এত অনুভূতি, এত ভাল লাগছে যে এইখানে বসে গঙ্গার ধারে বসে খাওয়া, তার মানে একেবারে গাছের তলায় বসে খাচ্ছি, বা আপনারা ওইখানে গিয়ে বসে খেতে পারবেন, সেটা আমি দেখালাম ভিডিওতে। তা এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে শীতকালে দারুণ লাগবে। আপনাদের ফ্যামিলি বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে আসতে পারেন, খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে কলকাতার মধ্যেও মনে হয় আছে মনে হয়, কিন্তু আমি এই জায়গাটা পেলাম, খুব ভালো লাগলো। মানে মঙ্গল পান্ডের যে পার্ক আছে ঠিক তার পাশেই, পার্ক থেকে বেরিয়েই রেস্টুরেন্ট। এখানে এসিতে বসেও আপনারা খেতে পারবেন, আবার ওখানে খাটিয়া আছে, খাটিয়া বসে যেগুলো গ্রামগঞ্জে খাটিয়া বসে খায় সেমনিও আছে। আবার গঙ্গার ধারে একদম গঙ্গা, দেখুন গঙ্গা একদম ধারে, গঙ্গার পাড়ে একদম গায়ে লাগোয়া নিয়ে বসে আমরা মানে আপনারা এসে খেতে পারেন। তা এত সুন্দর রেস্টুরেন্টটা ভালো, আবার রাত্রিবেলা আরও সুন্দর, আরও অনুভূতি। একদিন রাত্রিবেলা এসে আপনাদের দেখাবো। আজকে সব বন্ধুরা এসছি, সবাই আছে, দিদি আছে, বন্ধুরা আছে, সবাই এসছে, সবাই মিলে আমরা এসছি। তা সবাই সবার নিজেদের মতো নিজেরা লাইফ করে যাচ্ছি, আমিও আপনাদের সাথে গল্প করে যাচ্ছি। চলুন কি খাবার অর্ডার দিলাম সেইগুলো দেখাবো, চলুন টাটা। রসিও কিং মানে নতুন হয়েছে ব্যারাকপুরে মঙ্গল পান্ডে ঘাটের কাছে, একবারে পার্কের গায়ে রসিও কিং, খুব ভালো। এখানে এসছি খেতে সবাই মিলে, দেখা যাক। ফ্রাইড রাইস নিয়েছি, মানে একটা কোয়ান্টিটি দিয়েছে ভর্তি।
এটা mix fried rice, mix garlic mix rice, এই যে গার্লিক দেওয়া আছে, গার্লিক মিক্স রাইস। আর এটা হলো মিক্স ফ্রাইড রাইস, এটা হলো গার্লিক চিকেন। সবাই এসছি, সবাই মিলে খাবো এই আর কি। আর আপনারা এখানে বসে যেমন অনেক দূরে যে খাটিয়াতে বসে খেতে হয়, খাটিয়াতে বসে খেতে পারবেন। এই যে, আর এই যে ছাতার মতন খুব সুন্দর জায়গাটা করেছে। আর এসি রুমটা আছে, এসি রুম বন্ধ আছে, মাছের অ্যাকোয়ারিয়াম, এসি রুমটা। আমরা এখানে এসেছি ধুপিঘাটে, তা খুব পরিবেশটা ভালো। আর দেখুন কি সুন্দর দেখাচ্ছি যে গঙ্গার ধারে আপনারা সবাই আসতে পারেন, আসলে ভালো লাগবে আপনাদের। আর এই বিড়াল সবাই এসছে এখানে, তাই বললাম একটু তুলে দিতে, তাই আমাকে হেল্প করছে একটুখানি, তার জন্য thank you. কি সুন্দর পরিবেশটা দেখুন, আকাশটা কি সুন্দর লাগছে, সুন্দর আকাশটা লাগছে, সত্যি অপূর্ব, মানে মন জুড়িয়েই যাচ্ছে এখানে এসে, এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না।